লোকেশন আসলে অনেক সুন্দর। আমরা আসছিলাম ঘুরতে, তো অস্থির একটা জায়গা। এই যে আমার সাথে আমার দুলাভাই আছে, আর ওর সাথে মেয়েরা আছে, গার্লফ্রেন্ড, ওদিক নিয়ে আইছি। ওদের কইছে ওইখানে দাঁড়াই থাক, তোরা ওইখানে দাঁড়াই থাকা ভালো, কারণ আমার ভিডিওর মুভমেন্ট তোরা নষ্ট করবি, দূরে দূরে দাঁড়াই থাক। সৌন্দর্যতা অনেকভাবেই প্রকাশ পায়, যা দেশ গ্রামে আসলে বোঝা যায়। একমাত্র যারা গ্রামগঞ্জে থাকে তারাই এই প্রকৃতির ভালোবাসা অনুভব করে। এরকম ভালোবাসা আর কোথাও পাওয়া যাবে না, একমাত্র বাংলাদেশের মতো এই লোকেশনই সম্ভব, যা মানুষ টাকা দিয়ে কেনে, আমরা বিনা পয়সায় পাইতে আছি। এরকম ভালোবাসা, ফুলের মতো সৌন্দর্য এবং সজীব নিঃশ্বাস, চারিদিকে বাতাস, মানুষের কোলাহল, দেখতে অনেক সুন্দর। সাথে আমার বউ আছে, বউরা দাঁড়াই আছে ওখানে।